যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘন করে ফিলিস্তিনের গাজায় ইসরায়েলের চলমান বর্বরোচিত হামলার প্রতিবাদে বরিশালে সড়ক অবরোধ, বিক্ষোভ মিছিল ও সমাবেশ করেছে ছাত্র জনতা। সোমবার সাতই এপ্রিল বেলা এগারোটায় বরিশাল নগরীর অশ্বিনী কুমার হলের সামনে প্রধান সড়কে এ কর্মসূচি পালন করা হয়। প্রথমে সড়ক অবরোধ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। পরে নগরীর গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে একটি বিক্ষোভ মিছিল বের হয়। বিক্ষোভে অংশগ্রহণকারীরা হাতে প্লাকার্ড নিয়ে গাজা বাঁচাও, ইসরায়েলের গণহত্যা বন্ধ করো, ফিলিস্তিনিদের ন্যায্য অধিকার চাই এমন নানা স্লোগানে মুখর করে তোলেন নগরী।
ফিলিস্তিনে হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। ফিলিস্তিনে হামলা কেন? ফিলিস্তিন স্বাধীন করো, ইহুদিদের বিদায় করো, ইহুদিদের বিদায় করো, ফিলিস্তিন স্বাধীন করো, বিশ্ব মুসলিম করো।